হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। এইবার চলে আসলো ইউটিউবের নতুন একটি আপডেট, সেটা হচ্ছে collaboration feature. Yes, collaboration feature. এখানে এখানে এতদিন পর্যন্ত এই আপডেটটা শুধুমাত্র, মানে এই ফিচারটা শুধুমাত্র ফেসবুক এবং ইনস্টাগ্রামেই ছিল, যেখানে একজন ক্রিয়েটার কোলাব করে অন্য আরেকজন ক্রিয়েটারের সাথে কোলাব করে যে কোনো একটি পোস্ট, ভিডিও কিংবা একটি রিল, সেটাকে দুজনে একসাথে, দুজন ক্রিয়েটার একসাথে কোলাব করে সেই ভিডিওটি বানিয়ে সেই ভিডিওটি পোস্ট হতো দুজনের অ্যাকাউন্টেই, মানে দুজনের চ্যানেলেই সেই পোস্ট কিংবা ভিডিও কিংবা রিল পোস্ট হতো। এবং তাতে কি হতো, দুজনের টোটাল যে ফলোয়ার থাকে দুজনের কাছেই সেম ভিডিওই সেন্ড হতো, মানে দুজন ক্রিয়েটারের টোটাল যে ফলোয়ার থাকে সেই ফলোয়ারের কাছেই এই ভিডিওগুলো, এই ভিডিওটা শো হতো। তাতে কি হতো, দুজনেরই ভিউজ এবং লাইকের সংখ্যা অনেকটাই বেড়ে যেত এবং এতে সাবস্ক্রাইবারও বাড়তো। বর্ত এই ফিচারটা তো ছিল শুধুমাত্র ইনস্টাগ্রাম এবং ফেসবুকে, বর্তমানে এটা চলে আসলো ইউটিউবে। ইয়েস, ইউটিউবে লঞ্চ হয়ে গেছে এই নতুন ফিচারটি, যার মাধ্যমে আপনি, আপনারা এবং আমরা এখন একজন আরেকজনের সাথে কোলাব করে নতুন একটি ভিডিও বানাতে পারবো এবং সেই ভিডিও থেকে আমরা দুর্দান্ত লাভ তুলতে পারব। এই নতুন আপডেট অনুযায়ী একজন ইউটিউবার আরও একজন ইউটিউবারের সাথে কোলাব করে ভিডিও আপলোড করতে পারবে বা রিলস বানা, শর্টস বানাতে পারবে। এক্ষেত্রে ধরুন আমি একজন ইউটিউবার, আমার হয়তো ফাইভ কে সাবস্ক্রাইবার রয়েছে, আমি আরেকজন ইউটিউবার রয়েছেন যার টেন কে সাবস্ক্রাইবার। এই দুজন ইউটিউবার মিলে একটি ভিডিও দেখা করেই হোক বা কোলাব করেই হোক একটি ভিডিও তারা বানাবে। সেই ভিডিওটি এরা, এই একটি ভিডিও দুজনের চ্যানেলেই এরা প্রমোট করতে, মানে দুজনের চ্যানেলেই আপলোড করবে। দুজনের চ্যানেলে যখন আপলোড হবে এই ভিডিওটি, তখন এই ভিডিও ভিডিওতে দুজনের চ্যানেলের লোকই, মানে দুজনের চ্যানেলে টোটাল যে সাবস্ক্রাইবার আছে তারা প্রত্যেকেই এই ভিডিও দেখতে পারবে। এতে একটা ভিডিও থেকে দুটো চ্যানেলেই ভিউজ এবং লাইক অনেকটাই বেড়ে যাবে এবং দুটো চ্যানেলই অনেক তাড়াতাড়ি গ্রো করবে। এটাতে প্রচুর প্রচুর পরিমাণ লাভ হবে আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদের। এইবার বলি কিভাবে কোলাব করতে হবে, মানে কোনো একটি চ্যানেলের সাথে কিভাবে আপনি কোলাব করবেন। প্রথমেই আপনাকে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে আপনি যে চ্যানেল, আপনার যে ভিডিওটির সাথে আপনি কোলাব করতে চান সেই ভিডিওকে থেকে প্রথমে ওপেন করুন। ওপেন করে ওর যে পেন্সিল, যে এডিটের যে পেন্সিলের বাটনটা আছে সেই বাটনটাকে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার কাছে একটা ইন্টারপেজ ওপেন হবে আপনার ভিডিওরই, যেখানে আপনি ডিটেলস লেখেন, মানে যেখানে আপনি টাইটেল, ডেসক্রিপশান এগুলো লেখেন, ঠিক তার নিচেই শো করবে হচ্ছে তার নিচেই show invite a collaborator, invite a collaborator. এবার ওইখানে যখনই আপনি ক্লিক করবেন তখন লিখবে search search for a channel. যখনই ওখানে আপনি ক্লিক করবেন তখনই আসবে আপনার কাছে search for a channel. Yes, সেই সার্চ ফর এ চ্যানেলে গিয়ে আপনি যে চ্যানেলের সাথে আপনার এই ভিডিওটা কোলাব করতে চান সেই চ্যানেলটিকে প্রথমে আপনাকে সার্চ করতে হবে। যখন আপনি সেই চ্যানেলটিকে সার্চ করবেন তখন টপ যে চ্যানেলগুলো আছে, মানে ওই না ওই আপনি যে নাম দিয়েছেন সেই নামে টপ যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো শো করবে, যাদের ভিউজ সংখ্যা বেশি, যাদের সাবস্ক্রাইবার বেশি, যাদের ভিডিওর সংখ্যা বেশি, সেই সব চ্যানেলগুলো শো করবে। তার ভিতর থেকে আপনি আপনার যে যার সাথে আপনি কোলাব করতে চান সেই চ্যানেলটিকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলে এবার যে চ্যানেলটিকে আপনি সিলেক্ট করলেন কোলাব করার জন্য সেই চ্যানেলটিতে যখন আপনি ক্লিক করবেন তখন একটি অপশান আসবে অ্যালাউ অ্যানালিটিক্স ভিউইং। এই অপশানটি যখন এই অপশানটিকে আপনি অ্যাক্সেস করতেও পারেন, নাও করতে পারবেন। অ্যাক্সেস করলে যেটা হবে সেটা হচ্ছে যে ভিডিওটির সাথে আপনি কোলাব করছেন উল্টো দিকের কোলাবোরেটর, মানে আপনি যে চ্যানেলের সাথে কোলাব করছেন সেই চ্যানেলের ক্রিয়েটার আপনার ভিডিওর অ্যানালিটিক্স চেক করে নিতে পারবে। এক্ষেত্রে সে কিন্তু আপনার সেই ভিডিওর ভিউজ, রিচ, অডিয়েন্স, কান্ট্রি, কোথায় কোথায় ভিডিওটা ইয়ে হচ্ছে, পাবলিশ মানে ভিউ পাচ্ছে, সমস্ত কিছুই সে দেখতে পারবে। শুধু যেটা সে দেখতে পারবে না সেটা হচ্ছে এই ভিডিও থেকে আপনি কী পরিমাণে টাকা উপার্জন করছেন বা কী পরিমাণ ডলার এই ভিডিওটা থেকে আসলো, এটা সে দেখতে পারবে না। এবার বলি, অ্যালাউ অ্যানালিটিক্স ভিউইংয়ের ঠিক নিচেই লেখা রয়েছে ক্রিয়েট লিঙ্ক। সেই ক্রিয়েট লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন তখনই একটি লিঙ্ক তৈরি হবে। সেই লিঙ্কটিকে আপনি ইয়ে করে জাস্ট কপি করে ডান করুন। কপি করা তো হয়ে গেল, সেটাকে ডান করলেন। এইবার আপনি ব্যাকে যাবেন। ব্যাকে গিয়ে ওয়াইটি স্টুডিওতেই আপনি যে ভিডিওটার সঙ্গে আপনি কোলাব করছিলেন, যে ভিডিওটার সাথে আপনি এই কাজগুলো করছিলেন, সেই ভিডিওটাকে জাস্ট সেভ করে রেখে দিন। এইবার এই লিঙ্কটা তো কপি হয়ে আসলো। এবার এই লিঙ্কটাকে আপনাকে আপনি যার সাথে কোলাব করলেন সেই চ্যানেলের ক্রিয়েটারের কাছে পাঠাতে হবে বা সেই চ্যানেলের কাছে পাঠাতে হবে। তো সেক্ষেত্রে আপনি সেটা হোয়াটসঅ্যাপে করতে পারেন, ফেসবুকের মাধ্যমে পাঠাতে পারেন, টেলিগ্রামের মাধ্যমে পাঠাতে পারেন, আবার ইনস্টাগ্রামের মাধ্যমে পাঠাতে পারেন। এবার ধরুন আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাচ্ছেন, তাহলে ওই লিঙ্কটাকে হোয়াটসঅ্যাপে এনে আপনাকে ওটা সেন্ড করতে হবে সেই কোলাবোরেটরের কাছে। যখন আপনি সেন্ড করবেন তখন সে আপনার কোলাবোরেটর যখন এই লিঙ্কটা একসেপ্ট করতে যাবে হোয়াটসঅ্যাপে, তখন এই লিঙ্কটা ওপেন হচ্ছে অনেকের ক্ষেত্রে ওয়াইটির ইউটিউবের অ্যাপ্লিকেশানে ডাইরেক্ট ওপেন হয়ে যাচ্ছে, অনেকের ক্ষেত্রে ইউটিউবের ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজারের দিয়ে ওপেন হচ্ছে। যখন ইউটিউবের ক্রোম ব্রাউজারের মাধ্যমে ওপেন করতে হলে অবশ্যই কিন্তু ডেস্কটপ মোডটা অন রেখে তবেই ওই লিঙ্কটা ওপেন হচ্ছে।
এবার Y T studio desktop mode on রেখে কন্টিনিউ টু স্টুডিও লিঙ্কটা যখন ক্লিক করবে তখন ওই তখন কোন চ্যানেল থেকে কোলাবোরেশনটা সেন্ড হয়েছে সেইটা আপনার উল্টো দিকের চ্যানেলের লোকটি অবশ্যই মানে ক্রিয়েটার অবশ্যই দেখতে পাবে। এবার যদি সে সেটা একসেপ্ট করে, নিচে একসেপ্ট বোতাম রয়েছে, যদি সে একসেপ্ট করে তাহলে চ্যানেল দুটো জুড়ে যাবে, আর যদি সেখানে ডিক্লাইন করে দেয় তাহলে এখানেই কোলাবোরেশনটা ব্রেক হয়ে যাবে। এবার ধরুন সে একসেপ্ট করেছে, তাহলে সে কি করে চেক করবে যে দুটো চ্যানেলেই এই ভিডিওটা শো করছে? সেক্ষেত্রে ইউটিউব ইউটিউবে গিয়ে সেই ভিডিওটা সার্চ করলে দেখতে পাবে, ভিডিওটা যখন ওপেন হবে তখন তিনি দেখতে পাবেন যে দুটো চ্যানেলের নাম দিয়েই ভিডিওটা চলছে। এর মানে হলো ইউটিউব যে দুটো চ্যানেল একসাথে কোলাব করলো সেই দুটো চ্যানেলের টোটাল যেই সাবস্ক্রাইবার রয়েছে তাদের প্রত্যেকের কাছে এই একটি ভিডিওকে সেন্ড করবে। এতে পার্টিকুলার সেই ভিডিওর ভিউজ সংখ্যা অনেক বেড়ে যাবে, ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেড়ে যাবে এবং দুটো চ্যানেলেরই সাবস্ক্রাইবার বাড়বে। এবার ধরুন কেউ হয়তো সেই ভিডিওটি দেখে আপনার উল্টো দিকের যে কোলাব করেছে তার চ্যানেলটিকে সে সাবস্ক্রাইব করতে চায়, তাহলে সাবস্ক্রাইব যে বাটনটা আছে সেই বাটনটিতে যখন সে ক্লিক করবে তখন কিন্তু সে নিচে সেই ভিডিও ওই পেজেই নিচে দুটো চ্যানেলই শো করবে, সেখান থেকে ডাইরেক্ট সে চ্যানেলে গিয়ে সে অপোজিটের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবে। তাহলে বুঝতে পারলেন তো এতে এক ইউটিউব কত সুন্দর একটি feature নিয়ে চলে এসেছে, কত সুন্দর একটি আপডেট নিয়ে চলে এসেছে। এতে চ্যানেল এতে বিভিন্ন চ্যানেল মানে ছোট যত চ্যানেল আছে সেই সমস্ত চ্যানেলের ভিউজ সংখ্যা বাড়বে, চ্যানেল গ্রো ভালো করে করবে এবং খুব তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইবার এখানে গেন করার একটা সম্ভাবনা থাকবে দুটো চ্যানেলেরই। তাহলে এত সুন্দর একটা feature আপনার সরি এত সুন্দর একটি আপডেট আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ইউটিউবের এই আপডেটটি আরও আগে আসলে ভালো হতো, যাই হোক বর্তমানের এই আপডেটটা আশা করি আমাদের তো ভীষণ ভালো লেগেছে, আপনার কীরম লেগেছে অবশ্যই আমাদের জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো হলে একটা লাইক অবশ্যই প্রেস করবেন, আর অবশ্যই কমেন্টস করে জানবেন এই নতুন আপডেটটা আপনার কেমন লেগেছে। তাহলে আজকের মতো I hope আমি সমস্ত কিছু আপনাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিতে পেরেছি। আশা করি যদি আপনি কোলাব করতে চান আপনি খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ এই ভিডিওটি ফলো করে আপনি এই কোলাব ইয়ে ক্রিয়েটটা আপনি করে নিতে পারবেন। তো আজকের মতো এই এখানেই শেষ করছি ভিডিওটি। নেক্সট দেখা হচ্ছে নতুন একটি টপিকের সাথে, ততক্ষণের জন্য টাটা, নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।